यूपी के अब तक लगभग पांच हजार छह सौ से अधिक नौजवान इसराइल गए हैं।
বিরানব্বই হাজার তিনশো তেপ্পান্ন জন ভারতীয় নাম লেখা আছে যারা দেশের জন্য প্রাণ দিয়েছে, সেই বিরানব্বই হাজার তিনশো তেপ্পান্ন জনের মধ্যে বাষট্টি হাজার নশো পঁয়তাল্লিশ মুসলমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে হাজির হয়েছি আপনারা অটোমেটিক বুঝতে পেরেছেন। আজ অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। যে বিষয়টা হচ্ছে যে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া বা ভারত, যে দেশে মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে, সেখানে মুসলমানদের ঘর বাড়ি তাদেরকে ভেঙে চুরে সব কিছুই শেষ করে দিতেছে এবং তাদের মসজিদ মাদ্রাসা সব কিছুই তারা ভেঙে চুরে দিতেছে। কিন্তু এরা ইতিহাস জানে না। আজকে সেই ইতিহাস সম্পর্কে এক ব্যক্তি সুন্দর বক্তব্য দিয়েছেন। আহ কি বক্তব্য তিনি বলেছেন, বেশি কথা না বাড়িয়ে আমরা আগে ভিডিওটি আগে দেখে নেই।
দিল্লিতে দিল্লিতে যেখানে নরেন্দ্র মোদী থাকে প্রতিদিন, সেইখান থেকে পাঁচশো হাত দূরে ইন্ডিয়া গেট আছে। ইন্ডিয়া গেট, ইন্ডিয়া গেটে কি আছে? ভারতবর্ষের জন্য কারা কারা প্রাণ দিয়েছে তাদের নাম লেখা আছে। ভারতবর্ষ নামক দেশটার জন্য, ভারতবর্ষের স্বাধীনতার জন্য কারা কারা প্রাণ দিয়েছে তাদের নাম লেখা আছে। কতজনের নাম লেখা আছে? বিরানব্বই হাজার তিনশো তেষট্টি জনের নাম লেখা আছে সেই ইন্ডিয়া গেটে। কোথায়? দিল্লিতে, যেখানে নরেন্দ্র মোদী বসে থাকে তার থেকে পাঁচশো হাত দূরে। বিরানব্বই হাজার তিনশো তেপ্পান্ন জন ভারতীয় নাম লেখা আছে যারা দেশের জন্য প্রাণ দিয়েছে, সেই বিরানব্বই হাজার তিনশো তেপ্পান্ন জনের মধ্যে বাষট্টি হাজার নশো পঁয়তাল্লিশ মুসলমান। এই ভারতবর্ষকে চেনানো হচ্ছে না, এই ভারতবর্ষকে দেখা।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন, দেখার পর অবশ্য বুঝতে পেরেছেন যে ইন্ডিয়ার গেটে এখানে যেখানে নরেন্দ্র মোদী যেখানে তিনি তিনি বসবাস করে বা যেখানে তিনি থাকে, ইন্ডিয়ার গেটে সেখানে রয়েছে ভারতীয় স্বাধীনতার যুদ্ধে যে যেখানে সেই যুদ্ধে যে লোকগুলো প্রাণ দিয়েছিল ভারতের স্বাধীনতার যুদ্ধের সময়, ভারতের যখন যুদ্ধে লেগেছিল সেখানে এরকম অনেক লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছে। তো তার একটা রিপোর্ট তিনি বলেছিলেন যে সেখানে সর্বমোট বিরানব্বই হাজার তিনশত তেপান্ন জন মারা গিয়েছেন। তার মধ্যে আপনারা শুনলে খুশি হবেন, তার মধ্যে বাষট্টি হাজার নয়শত পঁয়তাল্লিশ জন ছিল মুসলিম। তাহলে মুসলিমরা অধিকাংশ যুদ্ধে অংশগ্রহণ করে তারা নিহত হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, আজকে তাদেরকে অবহেলা করতেছে, তাদের ঘর বাড়ি, তাদের মসজিদ মাদ্রাসা ভেঙে চুরে ফেলে দিতেছে। এগুলো দেখার কেউ নেই। নরেন্দ্র মোদীর উচিত যে তার আগেই স্বাধীনতার সেই সময় তারা কিভাবে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এগুলো তারা দেখেনি। তারা দেখেছে দেশকে রক্ষা করতে হবে, দেশকে দেশকে স্বাধীনতা এনে দিতে হবে। এগুলো এই উপলক্ষে তাদের নিজের জীবনটা বিলিয়ে দিয়েছেন। অথচ আজকে ওই সমস্ত অনেক হিন্দু ভাইরা, সব হিন্দু ভাইয়ের কথা বলতেছে না, অনেক হিন্দু ভাইরা আজকে মুসলমানদেরকে টার্গেট করে, মুসলমানদের মেয়েদেরকে টার্গেট করে তারা নির্যাতন, জেনা, ব্যভিচার ইত্যাদি কাজে তারা লিপ্ত হচ্ছে। মুসলমান পুরুষদেরকে দেখলে তারা জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে তারা মুখ থেকে আওয়াজ বের করার জন্য মার বা ইত্যাদি তারা কিছু চাপ প্রয়োগ করতেছে যেন তারা মুখ থেকে বলে। এরকমভাবে আমরা এখান থেকে বসে থাকতে পারি না। আমরা এর প্রতিবাদ জানাই, এর প্রতিবাদ জানাই। সারা বিশ্বে দেখুক যে ইন্ডিয়া নরেন্দ্র মোদী তিনি কি পরিমাণ মুসলিম বিদ্বেষী, কি পরিমাণ তিনি ইসলামকে দেখতে পারে না, কিভাবে এই কর্মকাণ্ড তিনি করতে পারেন, এই হুকুমগুলো দিতে পারেন। শুধু তাই নয়, ওনার উস্কানি এবং আরও যারা দায়িত্বশীল লোকরা রয়েছে তাদেরও বোঝা উচিত যে স্বাধীনতার সম্পর্কে তাদের জানা। আরেকটি ভিডিও আমরা দেখতে পারি, তো দেখলেই আপনারা বুঝতে পারবেন বিষয়টা কীরকম।
অথচ সেই দিনও এই ভারতবর্ষের স্বাধীনতার যুদ্ধে পঁয়ত্রিশ হাজার আলেম প্রাণ দিয়েছে, পঁয়ত্রিশ হাজার আলেম। এটা ইতিহাস। চলে যান দিল্লিতে, দিল্লিতে দিল্লি গেট তৈরি করা আছে, যান দিল্লিতে দিল্লি গেট তৈরি করা আছে পার্লামেন্টের সামনে। সেই দিল্লি গেটে ভারতবর্ষের স্বাধীনতার জন্য যারা প্রাণ দিয়েছে তাদের নাম লেখা আছে, বিরানব্বই হাজার তিনশো তেপ্পান্ন জনের নাম লেখা আছে। আরো অনেকে প্রাণ দিয়েছে, কিন্তু সেই গেটে বিরানব্বই হাজার।
ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন, দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পেতে। আমার পাশে থাকবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।